Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সাথে সাথে কিন্তু আমরাও বেশ ভালো আছি। আর এখন 9টা মতো বাজে, আর আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আজ হলো শনিবার, রান্নার কোনো চাপই নেই। আজকে বেশি কিছু রান্না করছি না, করছি শুধু আমডাল, পটল ভাজা, কুমড়ো আলুর তরকারি আর আলু ভাতে দিয়েছি, সেটাই শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা করব। আর এইদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, আর লাস্টে একটু সর্ষে ফোড়ন দিয়ে আমডালটা সাতলিয়ে নিলাম। আর এই গরমে কিন্তু আমডালটাই বেস্ট। আর আমটাকে ভালো করে চটকিয়ে আমি ভালো করে বেছে নিলাম, যাতে আমডালের মধ্যে কোনো আমের আঁশ না থাকে। আর তারপরে এদিকে আলুটা সিদ্ধ করে শুকনো লঙ্কা দিয়ে মেখে নিলাম। আর এদিকে মাম দেখো এত আলু মাখা পছন্দ করে, ও এসে আমার আঙুলগুলো চেটে চেটে খাচ্ছে। আলু মাখা করলে তো হাতে লেগে থাকে, তো সেইগুলোই ও খেয়ে নিচ্ছে মজা করে। তো তারপরে আর কি রান্নাবান্না এখন আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে প্রচুর বাসন পড়েছে বেসিনে, তো সেইগুলো এক এক করে আমি এখন মেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার রান্নাঘরের প্যাসেজটা এত ছোট, মানে এখানে বাসন মাজতে খুব সমস্যা হয়। কিছু তো করার নেই, জায়গা যেরকম ছোট সেরকম অনুযায়ী আর কি মানে বুদ্ধি করে কাজ কমপ্লিট করতে হয় আমাকে। আর এদিকে এক এক করে সব বাসন আমি ধুয়ে নিয়েছি। তো তারপরে এদিকে জল ঝরানোর জন্য চলে এলাম সিঁড়িতে উবুর দিতে। অনেক দিন ধরে ভাবছি জানো তো যে একটা প্লাস্টিক গামলা কিনবো, হয়েই উঠছে না আর। এদিকে মামাম শুয়ে আছে, আর মামামের বইটা ছিঁড়ে গেছে বলে ওর পাপা আর কি আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছে। আর তারপরে আবার চলে এলাম রান্নাঘরে, কিছু কাজ বাকি ছিল সেটা কমপ্লিট করার জন্য। ভালো করে গ্যাসের ওভেনটা পুছে নিলাম, এবার মিক্সার গ্রাইন্ডারটা পুছে নিচ্ছি। ওই যে যেহেতু বললাম আমার রান্নাঘরের প্যাসেজটা ছোট, রান্না করলে তোমার হচ্ছে মিক্সারের গায়ে তেল ছিটকে লাগে, তো ওই জন্য যখনই আর কি আর গ্যাসের ওভেন পরিষ্কার করি তখন সেই সাথে মিক্সারটা আমি পরিষ্কার করে নিই। তারপরে আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে বলে ভাবলাম যে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করে নিই। আর তারপরে কি হয়েছে জানো তো বন্ধুরা, আমি যখন ওই কারেন্টের কেসিংটা পরিষ্কার করছিলাম না, তখন আমার শর্ট লেগেছিলো। তো যাই হোক সেটা আর কি পরিষ্কার করে নিলাম, নিয়ে ফ্রিজের ভিতরটা ভালো করে পুছে নিলাম। আর এইদিকে বাসন রাখার র্যাকটাকগুলো সব সরিয়ে চালের ড্রাম, তারপরে মশলার ড্রামটা সুন্দর করে আর কি পরিষ্কার করে নিলাম।
আর এটা হচ্ছে আমাদের বাড়ি ঢোকার গলি। এখানে যে এত বালি আসে তোমাদেরকে কি বলবো, রাস্তার সব বালি উড়ে উড়ে এই গলিতে চলে আসে। আর এটা আমি ডেলি এভরি ডে জল দিয়ে পরিষ্কার করতে থাকি, তারপরেও কিন্তু ধুলো আসে, কিছু তো করার নেই, রাস্তার ধারে বাড়ি হলে যা হয়। তারপরে দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। আর সত্যি কথা বলতে খুব দুপুরে ভালো খেয়েছি জানো তো বন্ধুরা, এই গরমে টক ডাল তারপরে আলু মাখা, আর কি চাই, বাঙালির বেস্ট খাবার। তারপরে একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে আর কি তোমার বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম ছাদে, সেখান থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি রুমে, এসে ভালো করে আর কি ভাঁজ করে নিচ্ছি। আর আমি না ডেলি জামা কাপড় ডেলি ভাঁজ করে নিই, না হলে কী হয় বলো তো বন্ধুরা, যখন একসাথে অনেকটা জামা কাপড় হয়ে যায় তখন দেখবে ভাঁজ করতে গেলে অনেকটা টাইম লাগে আর ভালোও লাগে না। তো ওই জন্য ডেলির জামা কাপড়গুলো ডেলি ভাঁজ করে রাখলে কী হয়, ঘরটা সুন্দর গোছানোও থাকে আর এদিকে দেখতেও ভালো লাগে। আর আমরা যেহেতু বাইরের কাজ করি না, ঘরের কাজ করি, সুতরাং এই কাজগুলো না আমরা কিন্তু মানে ভালোবেসে মন দিয়ে কাজটা করি, ওই জন্য কিন্তু আমাদের কষ্টও হয় না। আর এদিকে আমার জামা কাপড়গুলো মোটামুটি সব ভাঁজ করা হয়ে গেছে। আর আমার নাইটি যেগুলো আর কি আমি পরি সেগুলো আমার জায়গায়, মানে আমার নাইটির জায়গায় রেখে দিলাম। আর মাম্মামের যে ডেলি জামা কাপড় পরে এটা এই বক্সে রাখি, আর মাম্মামের তোলা জামাটা ও শোকেসে আর কি তুলে দিলাম। তো যাই হোক, এইভাবেই জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে এই যে বাসন কোসনগুলো তুলতে চলে এলাম। তো সন্ধে হয়ে গেছে, এখন ওই কটা মতো বাজে, 7টা মতো বাজে। তো মামামকে আর কি একটু কিছু খাইয়ে ওকে পড়তে নিয়ে যাব। তো ওই জন্য বাসনগুলো ঠিক জায়গায় রেখে দিলাম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে। তারপর মামামকে দুধ গরম করে দিলাম আর ও খেয়ে এখন ওকে পড়তে নিয়ে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, নেক্সট।